নয়াপল্টনে পুলিশ বিএনপি সংঘর্ষে আঠারো। এরপর জানিয়ে দেব বিএনপি নয়াপল্টনে সমাবেশ করলে আইন অনুযায়ী ব্যবস্থা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। আরও জানিয়ে দেব বিএনপি কার্যালয় থেকে রিজভী আটক। এদিকে আওয়ামী লীগ নেতাকর্মীদের সব জায়গায় সতর্ক পাহারায় থাকার নির্দেশ। আরও জানিয়ে দেব নয়াপল্টন থেকে বিএনপি নেতা অ্যানি গ্রেপ্তার। কার্যালয়ে প্রবেশে বাধা, ফুটপাতে বসে পড়লেন মির্জা ফখরুল। এদিকে বিএনপির গণসমাবেশের সমর্থনে আইনজীবীদের মিছিল। সর্বশেষ জানিয়ে দেব বিএনপির সমাবেশকে গণতন্ত্র মঞ্চের সমর্থন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। নয়াপল্টনে পুলিশ বিএনপি সংঘর্ষে আঠারো। রাজধানীর নয়াপল্টনে পুলিশের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশের ছোড়া গুলিতে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও আহত আঠারো জন। বুধবার বিকেলে নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সড়ক বন্ধ করে বিএনপি কর্মীরা অবস্থান নিলে এ ঘটনা ঘটে। নিহত বিএনপি নেতা হলেন মকবুল হোসেন। তার সম্পর্কে তাৎক্ষণিকভাবে বিস্তারিত জানা যায়নি। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে Dhaka medical camp police in charge inspector Bachchu Mia বলেন, আহতরা সকলে গুলিবিদ্ধ। আহতদের মধ্যে কয়েকজন হলেন রনি, আনোয়ারুল ইকবাল, রাশেদ, জুয়েল হাসান, খোকন, আরেফিন আহমদ, রাব্বি, বিল্লাল, নাজমুল জহির। দশ ডিসেম্বর সমাবেশ সামনে রেখে সকাল থেকে নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে দলটির নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। এক পর্যায়ে জমায়েতে বড় হয়ে রাস্তার এক পাশ বন্ধ হওয়ার উপক্রম হয়। পুলিশ তাদের সরিয়ে দিতে গেলে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। পুলিশের দাবি, বিএনপির নেতাকর্মীরা প্রথমে তাদের উপর হামলা করেছে, এরপর পুলিশ আত্মরক্ষায় টিয়ারশেল নিক্ষেপ ও লাঠি চার্জ করেছে। বিএনপি নয়াপল্টনে সমাবেশ করলে আইন অনুযায়ী ব্যবস্থা বলছে স্বরাষ্ট্রমন্ত্রী। রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করে বিএনপির নয়াপল্টনে সমাবেশ করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এছাড়া বিএনপি কেন পল্টনে সমাবেশ করতে চায় আইন শৃঙ্খলা বাহিনী তা খতিয়ে দেখবে বলে জানান তিনি। বুধবার বেলা সাড়ে বারোটার দিকে রাজধানীর তেজগাঁওয়ে আওলাদ হোসেন মার্কেটে এক অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি, দলীয় কর্মসূচিতে গুলি করে নেতাকর্মীদের হত্যার প্রতিবাদ ও দলীয় প্রধানের মুক্তির দাবিতে সব বিভাগীয় শহরে সমাবেশ করেছে বিএনপি। এসব কর্মসূচি অনেকটা শান্তিপূর্ণভাবে শেষ করলেও ঢাকার মহাসমাবেশ ঘিরে বিপাকে পড়েছে দলটি। দশ ডিসেম্বর দলটি নয়াপল্টনে সমাবেশ করতে চাইলে জটিলতা দেখা দেয়। ডিএমপির পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যান ব্যবহারের অনুমতি দেওয়া হলেও বিএনপি সেখানে যেতে নারাজ। নয়াপল্টনে সমাবেশ করার বিষয়ে অনড় অবস্থানে আছে তারা। বুধবার বিষয়টি নিয়ে কথা বলার সময় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বিশ থেকে পঁচিশ লাখ মানুষের সমাবেশ রাস্তায় সম্ভব নয়। বিএনপিকে দেশের আইন মেনেই সমাবেশ করতে হবে। মানুষের জানমাল রক্ষায় যা প্রয়োজন সব করা হবে। আসাদুজ্জামান খান কামাল বলেন, তারা যা যে ঘোষণা দিচ্ছে এখানে বসেই তারা ভবিষ্যতের রাষ্ট্র পরিচালনা করবে, সেগুলো যদি হয়ে থাকে তাহলে সরকার আইন অনুযায়ী ব্যবস্থা নেবে। এদিকে বিএনপি নয়াপল্টনে সমাবেশ করতে চাইলে অনুমতি দেয়নি ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির মতিঝিল বিভাগের ডিসি হায়াতুল ইসলাম খান জানান, বিএনপিকে পল্টনে সমাবেশের বিষয়ে কোনো অনুমতি দেওয়া হয়নি। ডিএমপি তার আগের সিদ্ধান্তেই আছে, তবে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। হায়াতুল ইসলাম বলেন, আমরা বিএনপির প্রচার সম্পাদক শহীদুদ্দিন অ্যানির সঙ্গে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরেছি, তখন তারা জানিয়েছিল মতিঝিলের আরামবাগ ও পল্টন এলাকায়, কিন্তু আমরা সেখানে না করেছি। বিএনপি কার্যালয় থেকে রিজভী আটক। রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয় থেকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আজ বুধবার বিকালে তাকে দলীয় কার্যালয় থেকে আটক করা হয়। এর আগে দলীয় কার্যালয় থেকে বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শিমুল বিশ্বাস, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জুয়েলকে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগ নেতাকর্মীদের সব জায়গায় সতর্ক পাহারায় থাকার নির্দেশ। সমাবেশের নামে বিএনপি জামায়াত যাতে কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করতে না পারে সেজন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের সব জায়গায় সতর্ক পাহারায় থাকার নির্দেশ দিয়েছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, অগ্নি সন্ত্রাসীদের থেকে মানুষকে বাঁচাতে হবে, জানমাল নিরাপদ রাখতে হবে। এরা জঙ্গিবাদের পৃষ্ঠপোষক, সাম্প্রদায়িকতার পৃষ্ঠপোষক। প্রস্তুত হয়ে যান। আগামীকাল থেকে পাড়া, মহল্লা, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, জেলায় সব জায়গায় সতর্ক পাহারায় বসাতে হবে। ওবায়দুল কাদের মঙ্গলবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh ছাত্রলীগের তিরিশতম জাতীয় সম্মেলনে এসব কথা বলেন। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, ডিসেম্বর ডিসেম্বরে খেলা হবে। বিএনপির বিরুদ্ধে, ভুয়া ভোটার তালিকার বিরুদ্ধে ও আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আপনারা প্রস্তুত হয়ে যান। তিনি বলেন, তেরো বছরে যারা তেরো মিনিটও দাঁড়াতে পারে না তারা নাকি সরকার পতন করবে। বিএনপির ডাকে মহাসমাবেশ, বাস্তবে হয় সমাবেশ। আওয়ামী লীগ ডাকে সমাবেশ, বাস্তবে হয় মহাসমাবেশ। ওবায়দুল কাদের বলেন, ছাত্রলীগ আমাদের সবুজ কৈশোরের ভালোবাসা, ছাত্রলীগ আমাদের প্রথম প্রেম। শেখ হাসিনার নতুন অঙ্গীকার স্মার্ট Bangladesh. রাজনীতিবিদরা ভাবেন পরবর্তী নির্বাচন নিয়ে, আর শেখ হাসিনা পরবর্তী প্রজন্মকে নিয়ে ভাবেন। পনেরোই আগস্টের ঘটনা তুলে ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আজ জবাব দিতে হবে যে খুনিদের বিদেশ কে যেতে দিল। তিনি বলেন, একুশে আগস্ট গ্রেনেড হামলার মাস্টার মাইন্ড এই তারেক রহমান, উদ্দেশ্য ছিল শেখ হাসিনাকে শেষ করা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশংসা করে ওবায়দুল কাদের বলেন, তিনি সার্বক্ষণিক দেশের চিন্তা করেন, উনি আমাদের ক্রাইসিস ম্যানেজার। bangladesh এর প্রধানমন্ত্রী ঠিক পথে আছেন, দেশে যে উন্নয়ন হচ্ছে সেটা আজ আন্তর্জাতিক মহলেও প্রশংসিত। সম্মেলনে সভাপতিত্ব করেন ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি আল নাহিয়ান খান জয় এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য। নয়াপল্টন থেকে বিএনপি নেতা অ্যানি গ্রেপ্তার। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রচার সম্পাদক ও মিডিয়া সেলের সদস্য সচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জুয়েল নয়াপল্টন থেকে গ্রেপ্তার হয়েছেন। বুধবার বিকাল সোয়া চারটার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। ডিবি পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। কার্যালয়ে প্রবেশে বাধা, ফুটপাতে বসে পড়লেন মির্জা ফখরুল। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রবেশে বাধা দানের পর কার্যালয়ের মূল ফটকের সামনের ফুটপাতেই অবস্থান নিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার বিকেল পাঁচটায় তাকে এই অবস্থান নিতে দেখা যায়। এর আগে তিনি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আসলেও তাকে কার্যালয়ে ঢুকতে দেওয়া হয়নি। তবে কার্যালয়ের ভেতরে থেকে বের হলে বিএনপি চেয়ারপারসনের একান্ত সহকারী শিমুল বিশ্বাসকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার বিকেল চারটা পঞ্চাশ মিনিটে তাকে গ্রেপ্তার করা হয়। নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ভেতর থেকে অসুস্থ নেতাকর্মীদের বের করার সময় তাকে গ্রেপ্তার করা হয়। তার গ্রেপ্তারের নিন্দা জানিয়েছে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির গণসমাবেশের সমর্থনে আইনজীবীদের মিছিল। রাজধানীতে আগামী দশ ডিসেম্বর বিএনপির ঢাকা বিভাগীয় গণসমাবেশ সফল করতে সুপ্রিম কোর্ট কদম ফোয়ারা এলাকায় মিছিল করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। বুধবার দুপুরে সংগঠনটির সভাপতি সাবেক attorney general A J Mohammad Ali ও মহাসচিব ব্যারিস্টার কায়সার কামালের নেতৃত্বে এ মিছিল অনুষ্ঠিত হয়। সুপ্রিম কোর্ট আইনজীবী সীমিত সমিতি ভবন প্রাঙ্গণ থেকে মিছিল শুরু করে হাইকোর্ট মাজার গেট, শিক্ষা ভবন মোড়, কদম ফোয়ারা হয়ে বার কাউন্সিল গেটে এসে মিছিল শেষ হয়। মিছিল শেষে মহাসচিব কায়সার কামাল বলেন, গত তিন মাস আগে সারা দেশের দশ বিভাগে কর্মসূচি ঘোষণা করেছিল বিএনপি। তার অংশ হিসেবে ঢাকায় দশ ডিসেম্বর সমাবেশ হবে। আমরা নয়াপল্টনে সমাবেশ করতে চাই, সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করব না। এ দাবির সঙ্গে একত্রতা পোষণ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা রাজপথে নেমে এসেছে গণতন্ত্রকে পুনরুদ্ধার করার জন্য, ভোটের অধিকার পুনরুদ্ধার করার জন্য। মিছিলে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সুপ্রিম কোর্ট শাখার সভাপতি আব্দুল জব্বার ভুইয়া, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল, আইনজীবী গোলাম মোহাম্মদ চৌধুরী আলাল সহ বিএনপি পন্থী আইনজীবীরা অংশ নেন।
বিএনপির সমাবেশকে গণতন্ত্র মঞ্চের সমর্থন। আগামী দশ ডিসেম্বর অনুষ্ঠিতব্য বিএনপির ঢাকা বিভাগীয় সমাবেশকে রাজনৈতিক ও অর্থনৈতিক সমর্থন দিয়েছে গণতন্ত্র মঞ্চ। জোটের নেতারা বলেছেন, বিএনপির শান্তিপূর্ণ সমাবেশ সরকার যেভাবে উস্কানি দিচ্ছে তাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে সরকারি দল ও আইন শৃঙ্খলা বাহিনীকে দায় নিতে হবে। বুধবার দুপুর দুইটায় রাজধানীর সেগুনবাগিচায় নাগরিক ঐক্যের অফিসে বিএনপির প্রতিনিধিদের সঙ্গে গণতন্ত্র মঞ্চের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে গণতন্ত্র মঞ্চের শরিক দল বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকারের পরিবর্তন ও বর্তমান অগণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য যুগপৎ আন্দোলন করতে বিএনপি এবং গণতন্ত্র মঞ্চ ঐক্যমত্য হয়েছে। আন্দোলন কিভাবে এগিয়ে নেওয়া যায় তার জন্য আগামী কয়েকদিনের মধ্যে একটি লিয়াজো কমিটি গঠন করা হবে। আগামী দশ তারিখ আগে এর কমিটি গঠন করা হবে। তিনি বলেন, বিএনপি আগামী দশ তারিখে সমাবেশে গণতন্ত্র মঞ্চের রাজনৈতিক ও নৈতিক সমর্থন দিয়েছে আজকের বৈঠক থেকে।